করছি তসলিমা নাসরিনের লেখা আমার ভীষণ প্রিয় লেখিকা তসলিমা নাসরিন নেন ওনার লেখা একটি কবিতা কবিতার নাম মুক্তি তো এই কবিতাটা আসলে সব কবিতাই উনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে আমাদের মন ছুঁয়ে গেছেন আমাদের অন্তর ছুঁয়ে গেছেন যে কবিতা আমরা পাঠ করলে মনে হয় যেন এর মধ্যে এখনও পৌঁছাতে পারিনি তো তবুও চেষ্টা করছি আরও একবার বলছি কবিতার নাম মুক্তি যদি ভুলে যাবার হয় ভুলে যাও দূরে বসে বসে মোবাইলে ইমেলে হঠাৎ হঠাৎ চালিও না দূরে বসে বসে নীরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্তও করব ভুলে গেলে এটুকুই অন্তত বুঝবো ভুলে গেছো ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটব ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে একটু স্নান করব। ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবেন ভুলে গেলে সবগুলো জানালা খুলে একটু এলোমেলো শোব রোদ বা জ্যোৎস্না এসে শরীরময় লুকোচুরি খেলে খেলি আমি হয় ঘুমব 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 করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমোতে পারি না কত দীর্ঘদিন কেবল অপেক্ষায় গেছে না ঘুমিয়ে গেছে জানালায় দাঁড়িয়ে কেউ আমাকে মনে রাখছে কেউ আমাকে মনে মনে খুব চাইছে সমস্তটা চাইছে কেউ দিনে রাতে যে কোনো সময় দজাই করা নাড়বে সামনে তখন দাঁড়াতে হবে নিখুদ যেন ঝুল যেন মুখ যেন ঠোর চোখ যেন বুক জিবুক এই মাত্র ঝরে আছে কোথাও ভাগেনি আচুর লাগেনি ধুলোবালি ছোঁয়নি হাসতে হবে রূপকথায় মতো তার খিদে পায় যদি চায়ের তৃষ্ণা পায় যদি সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত ভালোবাসতে হবে নিখুঁত নিমগ্ন হতে হবে নিখুঁত ক্ষুদ্র হতে হবে নিখুঁত দুঃস্বপ্নকে কতকাল সুখনামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি ভুলে যেতে হলে ভুলে যাও বাচ্চি যত মনে রাখবে যত চাইবে আমাকে যত কাছে আসবে যত বলবে ভালোবাসো তত আমি বন্দি হতে থাকবো তোমার হৃদয়ে তোমার জালে তোমার পায়ের তলায় তোমার হাতের মুঠোই তোমার দশ নখে ভুলে যাও মুখের চংগুলো ধুয়ে একটু হালকা হই একটুখানি আমি হই